ये कोई एंटी टेरर ऑपरेशन आप नहीं देख रहे हो। ढाका के एक यूनिवर्सिटी के छत पर हेलीकॉप्टर से स्पेशल फोर्सेस एंटर कर रहे हैं।
বেশ কয়েক জায়গা থেকেই সম্প্রচারিত হচ্ছে আটকায়া মফিল দেয়া কাকে বলে। আমরা আটকায়া মফিল দেয়া বলতে কি বুঝি? একটা মানুষকে যদি আমার মারার ইচ্ছা থাকে, আমি দরজা জানালা সব বন্ধ করে এই দরজা বা জানালা বন্ধ করা রুমের ভিতরে, অর্থাৎ বদ্ধ ঘরের ভিতরে ধরে উদুম কেলান কেলানোর পরে ওই লোকটাকে যে মারতেছি না কি করতেছি কেউ জানতে পারবে না। বিষয়টা সেম এইরকম হয়ে গেছে।
দেশের অভ্যন্তরীণ নিয়ন্ত্রিত সকল ধরনের ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে ছাত্রদেরকে মারা হচ্ছে।
এটা আমার বক্তব্য না, এটা মানুষ বলতেছে, ডকুমেন্ট আছে আমার কাছে। মানুষ বলতেছে যে আমাদের যে বাঙালি জাতির ছাত্রদেরকে উদুম কেলান কেলানো হচ্ছে একদম আটকায়া মফিল দেওয়ার মতো। কিভাবে? না আছে কোনো ইন্টারনেট ব্যবস্থা, না আছে কোনো যোগাযোগ ব্যবস্থার সলিড কোনো মাধ্যম, না আছে কোনো ওয়ে, কিচ্ছু নাই। এইগুলো কিচ্ছুই রাখে নাই কিন্তু এই বেশ কয়েকটা দিনের মধ্যে। কেন রাখেনি? কারণ এটা কিন্তু আমার কথা না, এটা মানুষ বলতেছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্প্রচার করতেছে যে আমার কোন ভাইয়ের মৃত্যু ঢাকাতে বসে হচ্ছে না খুলনাতে বসে হচ্ছে নাকি রাজশাহী নাকি কোথায় বসে হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন অবস্থায় তারা আছে, তারা যে এই আন্দোলনটা করতেছে তাদের কি বর্তমান অবস্থা আদৌ ভালো আছে বা তারা কি হান্ড্রেড পার্সেন্ট সলিড বা সুস্থ অবস্থা আছে, এটা কিন্তু জানার কোনো লাইন নেই। একটাই লাইন ছিল, যেটা হচ্ছে social media, Facebook, Messenger, WhatsApp, YouTube, সেই সব মাধ্যম বন্ধ, যোগাযোগের কোনো ওয়ে নাই। আর এই যে একটা অবস্থা, এইটা দেখেই মানুষ বলতেছে যে আটকায়া মফিল দেয়া।
बांग्लादेश स्पेशल फोर्सेस और आर्मी तक को डिप्लॉय किया गया, जिससे स्टूडेंट प्रोटेस्टर्स का गला घोट दिया जाए।
সো আজকের ভিডিওটা হচ্ছে এই কোটা আন্দোলন নিয়ে, কোটা আন্দোলন সম্পর্কিত যে ঝামেলাগুলো ইতিমধ্যে বাংলাদেশের বুকে চলছে সেই ঝামেলাগুলো সম্পর্কিত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটার আলোচনা। আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর একটা বক্তব্য ছিল যে ঘরে ঘরে চাকরি থাকবে, বাট আমার ঘরে কিন্তু চাকরি নেই। সো এখন বর্তমানে এই ছাত্রদের মেইন প্রেক্ষাপটের কথাটাই হচ্ছে এইটা যে আমাদের বাবারা তো যুদ্ধে যেতে পারেনি বা আমাদের দাদারা তো যুদ্ধে যেতে পারেনি, that's mean আমরাও কেউ ভালো পর্যায়ে যেতে পারবো না। এটা একেবারেই অযৌক্তিক। আমি সরকারের সাথে এটা পক্ষপাতিত্ব করি না। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe. এ ধরনের ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।